আলটিমেট আমি শেষ কথা, না না আমি নয়, মানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শেষ কথা। আজকে বিধানসভার অধিবেশন শুরু হয়েছে, কারণ রাজ্য বাজেট আছে, তাই তিনি বলে দিয়েছেন আমি শেষ কথা, আমার বাইরে কোনো কথা হবে না, কেউ কথা বলবে না। পরিষদীয় বৈঠক ছিল, সেখানে সমস্ত বিধায়কদের সঙ্গে বৈঠক করেছেন। আপনারা ধরে নিতে পারেন 2026-এর নির্বাচনে ঘন্টা আজ মমতা বন্দ্যোপাধ্যায় বাজিয়ে দিয়েছেন। আজকে কেন বাজালেন সেটা বলছি। বলেছেন যে যারা লাগামহীন কথাবার্তা বলছেন, বলগাহীন কথাবার্তা বলছেন, নাম করে বলছেন উদয়ন গুহ, বিধান উপাধ্যায়, নরেন চক্রবর্তী এবং মদন মিত্র আছে, এবং অশোকনগরের নারায়ণবাবু আছে। নাম না করে বলছে যে মুখে লাগাম রাখতে হবে, মানে নিকোপ্লাস লাগাতে বলেছেন। কারণ এমন এমন কথা বলছেন যারা জনগণ, যারা ভোট দিয়েছেন তাদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে। তার মানে হচ্ছে নির্বাচনের পথেই এগোচ্ছে, বছর ঘুরলেই নির্বাচন, এখন থেকে প্রস্তুতি শুরু। কারণ হচ্ছে যে বুথ কমিটি না হলে ভোট করাবে কে, ব্লক কমিটি না হলে ভোট করাবে কে, তাই জেলা কমিটি, জেলা প্রেসিডেন্ট না হলে ভোট করাবে কে, খুব চিন্তা তো। যদিও তিনি চিন্তামুক্ত করে দিয়েছেন, তিনি চিন্তা করেন না। তিনি বলেছেন যে 2026-এ বিধানসভা নির্বাচনে তার কাউকে দরকার নেই। তাহলে রাজ্যের এই মুহূর্তে যা পরিস্থিতি, তিনি বলছেন যে কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই বা কংগ্রেসের কোনো ফ্যাক্টর না, মানে সাবজেক্টের মধ্যেই রাখছেন না। তাহলে 2011-য় ক্ষমতা আসার সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি তো কংগ্রেসের সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন, ক্ষমতা এসেছিলেন বামফ্রন্টকে সরানোর ক্ষেত্রে। 2011 থেকে 2026, আমি যদি 25 সালে আজকে যে কথাটা বলছেন যে কংগ্রেসের এ রাজ্যে কিছু নেই, কংগ্রেসকে দরকার নেই, আপনি একাই উতরে দেবেন, সেটা তো আপনার বাড়াপ্পান তো বটেই বটে। তাই আপনি চিন্তামুক্ত, কিন্তু চিন্তার ভাঁজ তো আছেই, দলের মধ্যে আছে, অন্তর্কলও আছে। আপনি যতই বলুন যে কেউ কিছু বলবেন না, বলবেই। কারণ ভাগের মা গঙ্গা পায় না কথা আছে না, যেখানে ভাগের গন্ডগোল হবে সেখানে গন্ডগোল হবে, মুখ খুলবেই তারা। এদের কাজই হচ্ছে মুখ খোলা, না হলে বিপদ এলাকায়। তাই কংগ্রেসকে দরকার নেই, তাহলে কাকে দরকার আছে? অনেকে অভিযোগ করছেন, বামেরা বলছেন কংগ্রেসকে দরকার নেই, তাহলে কি সেটিং তত্ত্ব নাকি বিজেপির সঙ্গে সেটিং তত্ত্ব, যে দিল্লিতে মোদি, রাজ্যে মমতা? এটা আমি বলছি না কিন্তু, এটা বলছেন বিরোধীরা, বলছেন যারা এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যারা সরব তারা বলছেন। যদিও বাইরে শুভেন্দু অধিকারী অপোজিশন লিডার, তিনি রাজ্যের আইন শৃঙ্খলা, আজকে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে সরকারের যে পাট পাড়ানো সেটা রাজ্যপাল সিভি আনন্দ বোস পড়েছেন, তাতে অখুশি হয়েছেন। কিন্তু যে কংগ্রেস কি এই মুহূর্তে দরকার নেই, অচ্ছুত, তাহলে কাদের সঙ্গে সেটিং হবে বা কি দরকার সেটা মানুষ পরিষ্কার হচ্ছেন। যদিও বিজেপি ক্লিয়ার করে দেবেন যে তাদের সঙ্গে অন্তত নেই। অন্তত দিল্লি নির্বাচনের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের হোশ উড়ে গেছে, তিনি শিক্ষা নিয়েছেন, তিনি বুঝে গেছেন যে কেজরিওয়াল আর কেন্দ্রে কংগ্রেস, মানে কংগ্রেসের যারা মেম্বার অফ পার্লামেন্ট ক্ষমতায় তো নেই, তাহলে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ কি সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বক্তব্যে খুব পরিষ্কার। তাহলে এ রাজ্যে যিনি কংগ্রেসের সভাপতি আছেন শুভঙ্কর সরকার, তিনি বলতে পারবেন কারণ আপনাদের অস্তিত্ব নেই, আপনাদের দরকার নেই, একাই মমতা বন্দ্যোপাধ্যায় একাই 100, একাই গোল করে দেবে। আর যদিও কংগ্রেসের একটা অংশ থেকে বলছে, বামেদের একটা অংশ থেকে বলছে যে সেটিং আছে, সেটিং হবে বিজেপির সঙ্গে, এটা আমি বলছি না, কিন্তু রাগ করার কোনো কারণ নেই, কিন্তু এটা মুখ্যমন্ত্রী বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, তার দল তিনি যেভাবে তৈরি করেছেন সেভাবে কথা বলবেন। দলে গণতন্ত্র থাকা উচিত। দল চলে হচ্ছে একটা কাঠামোর উপরে, একটা শিরদাঁড়ার উপরে, সেখানে আমি শেষ কথা, এটা খুব বরাপ্পান হয়ে যায়। পৃথিবীতে শেষ কথা বলে কিছু হয় না। আমি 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 আমিত্ব বলে আমসত্ব হয়, আমি আমি বলে আমের ডাল হয় না। তার জন্য লাগে আম, তার জন্য লাগে হচ্ছে যে ডাল, তার জন্য লাগে যে গ্যাস বা উনুন। তাই বলছে আমি শেষ কথা, মুখ্যমন্ত্রী বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ বলছে বিপুল মানে ব্যাপক আসন পাবে, কেউ আবার বলেছে 250 আসন পাবে। সে দুর্গাগুন কি ছাও মুভি ছিল, এখন থেকে ভেবে লাভ নেই। যদিও জ্যোতিপ্রিয় মল্লিক বালু, তাকে আদরের বালু বালু বলেই রাখেন, বলছে বালুকে তো 2.5 বছর আটকে রেখেছিল, প্রমাণ করতে পারেনি তো বালুর প্রতি তার স্নেহ রয়েছে। যাই হোক, এগুলো বাংলার মানুষ ঠিক করবেন, আমি ঠিক করবো না। আমার যেটা মনে হয়েছে যে 11 সালে ক্ষমতায় এই কোষ্ঠীপাথর বামফ্রন্টকে সরাতে কিন্তু কংগ্রেসকে আসতে হয়েছিল এবং হাত মেলাতে হয়েছিল। তখন মানস ভূঁইয়া ছিল প্রদেশ কংগ্রেসের দায়িত্বে ছিলেন, প্রদীপ ভট্টাচার্য ছিলেন। এসব অতীত ইতিহাস ভুলে গেছেন। তাই 2026-এর নির্বাচনে যে মহারণে যে ঘন্টা, আজকে তার বক্তব্যতে পরিষ্কার। তাই এখন থেকে বিধায়কদের লাগাম রাখতে হবে, মুখে লিকোপ্লাস্ট লাগাবেন, নাহলে কিন্তু বিপদ আছে। ব্যান্ডেজ বাঁধতে বলছেন না। আর একা যখন লড়বেন, কাদের সঙ্গে লড়বেন সেটা তো তিনি ঠিক করবেন, তিনি বলে দিয়েছেন। এই সমস্ত মোটামুটি আজকের রাজ্য রাজনীতির একটা মোটামুটি ছবি, মানে একে বলে পলিটিক্যাল বাইনারি, তিনি ঘুমিয়ে দিলেন, মানে ঘুরিয়ে দিলেন। সেটার নিন্দা চর্চা আলোচনা শুরু হবে। 250 পাবে নাকি 300 পাবে? 300 নেই, 294টা আসন আছে পশ্চিমবঙ্গে, একটা হচ্ছে যে নমিনেটেড হয়। তাই 294টার মধ্যে 250 যদি পেয়ে যায়, যদি কুণাল ঘোষের বক্তব্য অনুযায়ী, তো বিরাট ব্যাপার তার মানে তো। যাই হোক, সময় বলবে, পরিস্থিতি বলবে, পরিবেশ বলবে। আগে দলের নিচে তলা যে সমস্ত কর্মী সমর্থক আছে, যারা এক একজন মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন নিজেদেরকে বা অভিষেক বন্দ্যোপাধ্যায় মনে করছেন, তাদের লাগাম ঠিক করুন, তাহলে 250 স্বপ্ন আপনার পূরণ হবে। নাহলে কিন্তু এই যাদেরকে আপনি আন্ডারএস্টিমেট করছেন না, তারাই দেখবেন পথের কাঁটা হয়ে দাঁড়াবে। মানে আপনার দলের মধ্যেই বলছি, অন্তর্কলহ ওখান থেকে শুরু হয়ে যাবে। আর বিজেপিকে ফেস করতে হবে, জবাব দিতে হবে, যার জবাব শুভেন্দু অধিকারী দিয়েছেন, দেবেন মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনার পরে। আমরা আমাদের বক্তব্য, আমরা যারা দেখছি সাংবাদিকতার ক্ষেত্রে পোস্টমর্টম, সেটা আমরা করলাম। তাই আমি বলে কিছু হয় না, এটা স্বয়ং খোদ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তাও বলেননি। আমি বলে কিছু নেই রে বাবা খ্যাপা, আমি বলে কিছু হয় না, আমি আমি করলেই জীবন শেষ। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আমি শেষ কথা, এটা কেন বললেন এটা ওনাকেই ভাবতে হবে, আমি ভাববো না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পরবর্তী সংবাদের দিকে চোখ রাখুন। আমরা বলবোই, সংবাদ পরিবেশন করবোই আমরা। নমস্কার, আমি নয়ন রায়।